নূরের খনি, রহমতের ভান্ডার গো নবী, আপনি নূরের খনি। পাপী লোক তরাইবে বলে গো আমরা কোরআনেতে শুনি গো নবী, আপনি নবী আপনি গুণমণি। ঠিক নেই? এই জন্য আমার নবী বলেন, উম্মত যারা দুনিয়াতে বেশি বেশি দুরূদ শরীফ পড়বা, ওই কঠিন হাসরে তোমরা আমি নবীর কাছে কাছে থাকবা। কঠিন হাসর, বিভীষিকাময় হাসর। কিতাবের মধ্যে লেখছে একটা সূর্যের বারোটা মুখ। সুবহানাল্লাহ। এখন সূর্য আছে নয় কোটি অষ্টআশি লক্ষ মাইল দূরে, এটা বিজ্ঞানের হিসাব। এত দূরে সূর্য, তাপমাত্রা যখন চল্লিশ হয়, কষ্ট হয় কি হয় না? ইমানদার, ওই হাসরের মাঠে সূর্য থাকবে এক হাত উপরে। কোন ফকি লিখতেছে এক বিগত উপরে, কেউ লিখতেছেন সুরমা যে দেয় সুরমা, আপনারা চোখে সুরমা পড়েন? এই সুরমার একটা শলা আছে না, এই শলার দূরত্ব। কিতাবে লিখতেছে মানুষের মাথার মগজ বক বক করে উতরাইব, গায়ের মাংস গুনা খইসা খইসা পড়ব, মুহূর্তের ভিতরে জমিনটা তামা হইব। গামের সাগরে কারো গাম টাকলু তক, কারো গাম নালা তক, কারো মাজা তক, কেউ গামের সাগরে সাঁতার কাটবা কিনার পাইতা না। আহ, ওই দিন মা কবে আমার কোন সন্তান নাই, সন্তান কবে আমার মা নাই, স্বামী বলবে স্ত্রী নাই, স্ত্রী বলবে মা নাই, মা বলবে বাবা নাই, নবীরা বলবে উম্মত নাই। আল্লাহর যত নবী রবে নাফসি নাফসি বলবে সবে, কাঁদবে সেদিন হইয়া লাচার। এমন কঠিন সেই বিধান, মা চিনবে না গর্ভের সন্তান, পিতা না চিনিবে পরিবার। বাসাও বাসাও উঠবে দনি, সেদিন নবী গুণমণি, উম্মত বলে করিবেন শিকার, পাপী উম্মত কে করিবে পার।
আমার নবী বলে, উম্মত, যারা দুনিয়াতে বেশি বেশি দুরূদ পড়বা, আপনারা মুরগি চিনেন না? মুরগি দেখবেন, মুরগি বাচ্চা দেয় ডিম থেকে। মুরগির ডিমগুলা ছোট ছোট, মা বোনরা নষ্ট করে না, এগুলা মুরগির নিচে দিয়া বাচ্চা ফুটায়, ফুটায় না ফুটায় না? পনেরোটা বিশটা বাচ্চা নিয়ে যখন নামে, আচ্ছা আপনারা বলেন মুরগির কোনো জ্ঞান আছে? কথা বলেন, আছে? বাবা আমার কথা বোঝেন না? আমি অনেক দূর থেকে আসছি বাবা, কথা বললেন বাবা, একটু কথা বললে এটা তো ক্লাস। এই মুহূর্তে আমি শিক্ষক হিসাবে আপনারা বসাইছেন, আপনারা ছাত্র যদি অহংকার মুক্ত হয়ে বসতে পারেন, ইমান আকীদা মজবুত করে দিবে কে? এক হাতে তালি বাজবো? আপনারা একটু কথা বললেন, মুরগির কি বিবেক আছে নেই? নাই। দেখেন এই বাচ্চাগুলা যখন ফোটে, যখন বৃষ্টি হয়, মুরগি বাচ্চাগুলোর ডাক দিয়া ফাঁকনার নিচে ঢুকায়, ঢুকায়নি? এ অজ্ঞানী মুরগি কয়, আল্লাহ বৃষ্টি আমার গায়ে পড়ুক, আমার বাচ্চার গায়ে পড়তে দিতাম না। আমার মদিনার মাহবুব ডাক দিয়া কয়, উম্মত রে, হাসরের মাঠে যারা বেশি বেশি দুরূদ পড়বা, আমি নবী রহমতের ডানা মেল্লা দিব। আমার দুরূদ পড়লেওয়ালা ইমানদারেরা আমার রহমতের চাদরের নিচে থাকবো, বারো সূর্যের তাপ আমি তাদের গায়ে লাগতে দিতাম না। দুরূদ শরীফ পড়বেন তো না বেদাত আছে না এক দলে কয়? আয় হায় হায় হায়। বাজার আমার হাসরের বিভীষিকা মুহূর্ত বিশ্বাস করতে পারতাম না, কল্পনার বাইরে আছে। এবারে বলেন, আমরা হাসরকে ভয় করি কি করি না? জবান খুলে বলেন, করি কি করি না? আচ্ছা, হাসরকে ভয় করে না এমন মানুষ আছে? মানব কুল, দানব কুল, ফেরেশতা কুল, সৃষ্টি কুল, যারা বিচারের আওতাধীন, যাদের জন্য হাসর, তারা হাসরকে ভয় করে কি করে না? এরা আমরা দুনিয়ার মানুষ হাসরকে ভয় করি, আর আমার নবী কি বলে কইতাম নেই, কইতাম নেই। সাল্লার মুসলমান কেমন নবীর উম্মত হইছ দেখো। আমার নবী উম্মত রে, যে হাসরকে ভয় করে সমস্ত নবীরা, সমস্ত অলিরা, সমস্ত মানুষ হাসরের ভয়ে বিভীষিকাময় কম্পমান। তোমরা জানো না, ওই বিভীষিকাময় হাসরটা আমার আল্লাহ আমার হাঁটুর নিচে দান করেছে। আল্লাহু আকবার বলেন না কেন? রসুল বলে হাসর আমার হাঁটুর নিচে, হে নবী বলে আঙ্গমত।
ওই দিন পানির জন্য বেকারার হয়ে যাবেন। কারো জিব্বা এক হাত, কারো জিব্বা দেড় হাত, ফানি ফানি করবেন। নবী বলে, আবু বকর তুমি লও দুজকের খবর, দুজকে নি যাই উম্মত আমার, কোথায় বাবা উসমান গনি, তুমি লও কাউসারের পানি, উম্মতের করাইতে আহার। ছুটাছুটি করিবা পানি পাইতা না। আমার নবী বলে, উম্মত তোমরা জানো না যে পানিটা দুধের চাইতে সাদা, মধুর চাইতে মিষ্টি। কোনটা এটা? হ্যাঁ, জোরে বলেন, কোনটা এটা? আমার নবী বলে, তোমরা জানো না যেই পানি মধুর চাইতে মিষ্টি, দুধের চাইতে সাদা, ওই কাউসারটা আমার আল্লাহ আমার কদমের নিচে দান করেছে। আরে কি বলে রসুল? রসুল বলে, হাসর আমার হাঁটুর নিচে, কাউসার আমার কদমের নিচে। যার হাঁটুর নিচে হাসর, কদমের নিচে কাউসার, এই নবী আর যাই হোক না কেন আমার আপনার মতো সাধারণ হইতে পারে? বিয়াদবের দলেরা নবীর শানে কথা বলতে মাপজুপ দিয়ে বলতে হবে। এই জন্য বেশি বেশি দুরুদ দরকার আছে না নাই? ওরে দুরুদে পাগল হইলে করবে নবী পার, দুরুদে পাগল হইলে। আল্লাহুম্মা সাল্লি আলা লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ লা ইলাহা সুবহানাল্লাহ। নামাজ রোজা সাইরো না, আমার নবীর দুরুদ বইল না, বলো মা বাবার খেদমতে সাইরো না, আমার নবীর দুরুদ বইল, আমার নবীর দুরুদ না বলিলে, নবীর দুরুদ আমার নবীজি তোমায় বলবে না। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া হান্নান মান্নান নাম তোমার আল্লাহ, জোরে জোরে ইয়া খালেক মালিক ইয়া সামিউম বাসির নাম তোমার আল্লাহ, ইয়া কাদের গাফার নাম তোমার আল্লাহ, ইয়া রহিম রহমান নাম তোমার, ইয়া সত্তার কুদ্দুস নাম তোমার আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম।